দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য স্বাভাবিক ব্যক্তি করদাতা ও ফার্মের জন্য নিম্নরূপ কর হার প্রস্তাব করা হয়েছে, যথা: প্রস্তাবিত কর ভার কর ধাপ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রস্তাবিত কর হার শূন্য। পরবর্তী এক লক্ষ টাকার উপরে প্রস্তাবিত কর হার পাঁচ শতাংশ। এর পরবর্তী চার লক্ষ টাকার উপরে প্রস্তাবিত কর হার দশ শতাংশ। পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার পনেরো শতাংশ। পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার কুড়ি শতাংশ। পরবর্তী কুড়ি লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার কর হার পঁচিশ শতাংশ। অবশিষ্ট টাকার উপর প্রস্তাবিত কর হার তিরিশ শতাংশ।